এশিয়া মহাদেশ থেকে গত মাসে দুই বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে ইরান। এ বিশ্বকাপে যৌথভাবে আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। তবে বিশ্বকাপে মোট একশো চারটি ম্যাচের মধ্যেই সেমিফাইনাল, ফাইনাল সহ যুক্তরাষ্ট্রে আয়োজিত হবে বেশিরভাগ ম্যাচ। মোট ম্যাচ হবে আটাত্তরটি। চলতি মাসে ইরান এবং ইসরায়েলের সামরিক সংঘাতে ভয়াবহ সামগ্রিক যুদ্ধের দিকে এগিয়ে যেতে থাকা দুই দেশ সংঘাতের যোগ দেয় যুক্তরাষ্ট্র। পরশু রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এরপর থেকে এটি প্রশ্ন জোরালো হয়ে ওঠে, দুই বিশ্বকাপ ইরান খেলার সুযোগ পাবে কিনা, নাকি নিষিদ্ধ হবে। জানাতে পারেন আপনাদের মতামত। দুই বিশ্বকাপ আয়োজনে ফিফার সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িত হয়ে কাজ করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ফিফা ক্লাব সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে ট্রাম্পের সম্পর্ক বেশ ভালো। যুক্তরাষ্ট্রে চলমান ক্লাব বিশ্বকাপ আয়োজনের আগে থেকেই ট্রাম্পের সঙ্গে বিভিন্ন দফায় দফায় বৈঠক করতে দেখা যাচ্ছে ইনফান্তিনোকে। সংবাদ মাধ্যমগুলোর ধারণা, ইরানের সামরিক হামলার পরও ইনফান্তিনোর কূটনীতিক যুক্তরাষ্ট্রকে নিজ দেশে বিশ্বকাপ আয়োজন এবং সেখানকার খেলার পথকে বাধাগ্রস্ত করবে না। তবে ইনফান্তিনোর এবং ট্রাম্পের যে প্রস্তাব, তাতে দুই বিশ্বকাপ ইরান নিষিদ্ধ হলেও হতে পারে, সেটা সময় হলেই জানা যাবে। তবে এখন পর্যন্ত অন্তত একটু বলাই যায়, সংঘাত জড়ানোর দেশ ইরান টানা চতুর্থ বিশ্বকাপে খেলা ঝুঁকিতে পড়েছে। ইতিহাস বলে, যুদ্ধের সংঘাতে জড়ানো দেশকে এর আগেও নিষিদ্ধ করেছিল ফিফা। দুই হাজার বাইশ সালে ইউক্রেন সামরিক আগ্রাসন চালানোর রাশিয়াকেও অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে ফিফা ও উইফা। নব্বইয়ের দশকে বলকান যুদ্ধের কারণে সাবেক যুগোস্লাভিয়াকে নিষিদ্ধ করেছিল ফিফা। দুই বিশ্বকাপ সামনে রেখে যুক্তরাষ্ট্র কিংবা ইরানকে নিয়ে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই শোনা যায়নি। তবে ইরান যদি দুই বিশ্বকাপ খেলার সুযোগও পায়, তাদের সমর্থকরাও সম্ভবত নিজ দলের ম্যাচ দেখতে যুক্তরাষ্ট্রে যেতে পারবে না। ট্রাম্পের যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞায় লাল তালিকায় ভুক্ত এগারো দেশের একটি ইরান। লাল তালিকাভুক্ত দেশের নাগরিককে কোনোভাবেই মার্কিন ভূখণ্ডে ঢুকতে দিবে না ট্রাম্প সরকার। গত মার্চে এই সিদ্ধান্ত নেয়। তবে ইরানের খেলোয়াড় ও পাসপোর্ট স্টাফদের জন্য এ নিয়ম হয়তো শিথিল করা হতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের মাটিতে ইরানের ম্যাচ সে দেশের সমর্থকেরা দেখতে পারবেন কিনা সে বিষয়ে এখনো কোনো ইতিবাচক সিদ্ধান্ত মিলেনি। দুই বিশ্বকাপের অন্য দুটি আয়োজক দেশ মেক্সিকো এবং কানাডার ইরানের উপর কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা নেই। এতে বিশ্বকাপের গ্রুপ পর্বে ইরানকে এ গ্রুপে রাখা হতে পারে। এই গ্রুপে সব কটি ম্যাচ অনুষ্ঠিত হবে মেক্সিকোয়। তবে আটচল্লিশ দলের গ্রুপ পর্ব পেরিয়ে ইরান শেষ বত্রিশে উঠলে তখন জটিলতা তৈরি হতে পারে। বিশ্বকাপে এর আগে ছয় বার খেলতে দেখা গেছে ইরানকে। উনিশশো আটাত্তর, উনিশশো আটানব্বই, দুই হাজার ছয়, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে ইরান। এছাড়াও আপনাদের যদি এ ধরনের ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর জানাতে পারেন আপনাদের নিজেদের মতামত।